আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা দেখব, আমরা কিন্তু গতকালকে কিন্তু বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার আবেদন শেষ হয়েছে। এখন আমরা দেখব এখনও আবেদন করা যাচ্ছে কিনা বা আবেদন সার্ভারটা এখনও ওপেন আছে কিনা। গতকালকে কিন্তু অনেক সমস্যা ছিল, অনেকে আবেদন করতে পারেন নাই। তো আমি এখন একটা ভাতার ট্রাই করে দেখব যে ভাতার আবেদনটা কি এখনও সচল আছে নাকি আবেদন করা যাচ্ছে না। তো আমরা চলে আসলাম হচ্ছে আমাদের ভাতার ইয়েতে ওয়েবসাইটে। তো এই ভাতার ওয়েবসাইটটা হচ্ছে dss.bhata.gov.bd/online-application। তো এখানে আসার পরে আমরা এখান থেকে কার্যক্রমটা সিলেক্ট করব। এখানে আমরা বয়স্ক ভাতা সিলেক্ট করলাম। তো বয়স্ক ভাতা সিলেক্ট করার পরে আমরা এখান থেকে হচ্ছে আইডি নাম্বার দিব এবং হচ্ছে তো আমরা এখানে আইডি নাম্বার দিয়ে দিব। তো আইডি নাম্বার দেওয়ার ক্ষেত্রে তো আপনারা জানেন যে যাদের 13 ডিজিটের আইডি নাম্বার তাদের হচ্ছে 13 ডিজিটের নাম্বারটা দেওয়ার আগে জন্মসালটা অ্যাড করতে হবে এবং যাদের হচ্ছে 10 ডিজিট তাদের 10 ডিজিটটা দিলেই হবে। তো আমরা এখানে আমাদের যে আইডিটা করবো এটা 10 ডিজিটের, আমরা এখানে 10 ডিজিটটা দিয়ে দিচ্ছি। ওকে, এবং হচ্ছে আমরা এই পাশে জন্ম তারিখ দিয়ে দিব, এখানে ক্যাপচা কোডটা দিব, দিয়ে আমরা যাচাই করব। এখানে দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু যাচাই হয়ে গেছে। সার্ভার এখন কিন্তু টোটালি ফ্রি আছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে আবেদনটা সাবমিট নাই কিনা। এখান থেকে আমরা ছবি আর স্বাক্ষরটাকে অ্যাড করে নিচ্ছি। ওকে, এখন হচ্ছে আমরা বাকি ইনফরমেশনগুলো দিয়ে দিব। ওকে, আমাদের আবেদনপত্রটা কিন্তু সম্পূর্ণ ফিল আপ করা শেষ। এখন হচ্ছে আমরা যদি এখান থেকে সাবমিট দিয়ে দেখি, সাবমিট দিলে কি আসে। আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করলাম, এখান থেকে এই যে নিশ্চিত করুন এটাতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটা কিন্তু সফলভাবে জমা হয়েছে। তার মানে এখনও হচ্ছে আমাদের আবেদনটা কিন্তু করা যাচ্ছে, বয়স্ক ভাতা বিধবা ভাতার কার্যক্রমে কিন্তু আবেদন করা যাচ্ছে। আপনারা যারা আবেদন করতে পারেননি তারা অতি দ্রুত আবেদন করে ফেলেন, যে কোনো সময় সার্ভারটা অফ হয়ে যেতে পারে। তো এই ছিল মোটামুটি যে এখনকার ভিডিও, আপনাদেরকে আপডেটটা জানানোর দরকার ছিল বিধায় আমি আপনাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করেছি। তো এখন এতটুকুই, আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আবেদন করতে পারেন এখনও তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের আবেদনটি করে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বারটা দেওয়া থাকবে এবং স্ক্রিনও দেওয়া আছে WhatsApp নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে আবেদনটা করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।